জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
বাহ, আমি তো পাগল হয়ে যাচ্ছি কথা শুনে।
তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
ওরে বাবার বাবা, কি কয় হাতে। আহ,
তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
আহা,
কি কায় মন্দির, এই কি কাজ এমন নাম বন্ধু?
ঠিক আছে নি?
চা স্টোরের মালিক, ইউটিউব চ্যানেলের মালিক, আমার শ্রদ্ধেয় একজন বড় ভাই, খুব কাছের মানুষ, Shafiq Islam Shafiq, Ghoshbag chemical road slash Dhaka 0 point. And listener, I'm proud of you. Good afternoon. And listener, why not is possible because this page is Prem Kumar. So upset this name is all must be why not is possible because we are Islam and Muslim. We are. So I'm proud of you. Alhamdulillah, God boliye King is everything must be Allah. So Allah is God in all everything.
ঠিক আছে,
Four password this must be kullu nafsi jaiqatul maut.
আমি কিন্তু তোমার কথা বুঝতে পারতেছি না।
তোমারে বুঝান লাগবো না, হালাই কই কি রে, বাংলা বলতাম কি আরে, আর ভিডিওটা সারা বিশ্বের মানুষ দেখবে, এতে কি হাগল নেই কি আর?
আমাকে বাংলা বলো, বাংলা। এই তো কথা লাইনে আছে।
আরে আর বাড়ি নোয়াখালী, তোমার বাড়ি কোনে?
তুই অনেক কইতে হারো না, আর ভাই নোয়াখালী তো সত্যি কথা কইতে হারো না কিন্তু।
মাসারি কয় কি আরে, আর বাড়ি নোয়াখালী, আই মন না তোরে কইছি না, আর প্রিয় বন্ধু তুই হেতিরে জিগা হাতের লগে মাতাম করে।
ওইটা তোমার বন্ধু নয়, ওইটা তোমার জন্য খাবারের জন্য বন্ধু বানাইছে।
আরে তুই আরে হুন, এই মুরা তো গোসবাগে আমার বন্ধু তো খানা বাগরে না খাইয়া মরতে আছে, সে অসুস্থ, আমার গরিবের বন্ধু, ইউটিউব চ্যানেলের মালিক, তোর লাইগা চ্যানেল খুলছে।
তাই নাকি? তাহলে তো তোমার কাছে অনেক অনেক টাকা আছে।
হয় টাকা আছে, গরিবের বন্ধু তোরে টাকা দিব, তুই কি আমার লগে থাকবি?
আমি তো রাজি,
তা কিয়া করে কাজী, এই গরিবের বন্ধু কাজী ডাকো, এটারই আজকে পাজি বানানো।
দিলাম, আমি রাজি।
আমিও রাজি, এখনই আসবে কাজী। So listener, Ghoshbag chemical road থেকে এবং গ্রিনফিল্ড মডেল হাই স্কুলের সামনে আমার প্রিয় বন্ধু মিজান চা স্টল এন্ড তোয়া চা স্টল, ইভেন সমস্ত গোসবাগবাসীকে জানাচ্ছি বিএনপির পক্ষ থেকে সুস্বাগতম। Welcome to the back again. Believe now that is confirm BNP.
ফাটাই ফেলাইতেছে একবারে।
BNP আসবেই, বিএনপি ছাড়া কোনো দল করছেন, বিশেষ করে রংপুর, চিলমারি, পাটগ্রাম, বুড়িমারি, চন্দ্রপুর বনাম বাংলাদেশ শেষ ব্লেজ, খামারপাতি এবং বলারহাট। হ্যাঁ লিসেনার, আমি যদি করিমউদ্দিন কলেজের principal, I mean Mizan sir, even Asha.